হরে কৃষ্ণ, আমরা চলে এসেছি এখন নাগেশ্বর মহাদেব। এই নাগেশ্বর হচ্ছে যে দ্বাদশ যে জ্যোতির্লিঙ্গ আছে, 12টা যে শিবের যে পীঠ মূল, তার মধ্যে একটা নাগেশ্বর, যা দ্বারকা ধামে অবস্থান ওনার। উনি এখানে থাকেন, ধাম রক্ষক। ভিতরে জানি না ভিডিও করতে পারবো কিনা, কিন্তু বাইরে খুব সুন্দর। আমরা এটা দেখতে পাচ্ছি।
বৈষ্ণব হচ্ছে শিব ঠাকুর।
অনেক লোক এখানে যে আসছেন, প্রচুর। অনেক সুন্দর, অনেক বড় শিবজি মহারাজের মূর্তি বানানো আছে। দাঁড়াও তো। গোপী তালাব দর্শন করলাম, গোপী তালাবের পরে এখন আমরা নাগেশ্বর মহাদেব যাচ্ছি। কত বড়। এই যে। জানি না এন্ট্রি আছে কিনা বা কি, যেহেতু প্রচুর দর্শক। এই হচ্ছে নাগেশ্বর মহাদেব। মন্দির এটা। পা পুড়ে যাচ্ছে রোদে, অনেকটাই রোদ। জগন্নাথ, বেঁচে গেছি। আরে, আমাকে ঢুকাচ্ছে কেন গো?
নাগেশ্বর, নাগেশ্বর।
নাগেশ্বর মহাদেব কি জয়।